দর্শক, আমি আছি ইখড়ি গরুর হাট, তেরখাদা উপজেলা, জেলা খুলনায়। এই একটা দারুণ একটা গাই গরু। এই গরুটা কার? আপনার? আপনার কি নাম?
সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম।
হ্যাঁ, সাইফুল, সাইফুল ইসলাম। এই সাইফুলের গরু। সাইফুল, তুমি কি গরুর ব্যাপারী
ব্যাপারে আবার
না তোমার মানে নিজের পালে পুষে বড় বানাইছো?
খামার হইতে আরেকটা ভাই আছে, ওই ভাই
ও, আপনার খামার আছে তাই না? গরুর খামার আছে। খামারে কতগুলো গরু আছে আপনার?
খামারে আছে, এখন আছে 13টার মতো, 13টা আছে।
হ্যাঁ, 13টা আছে, মানে ছোট খামারি, বেশি বড় খামারি না। আচ্ছা, তার ভিতরে এই যে এটা তো একটা দারুণ গাই। এর বাছুর কোথায়?
বাছুর এটা আগে বিক্রি।
বাছুর বিক্রি করে দিছো, এখন আলাদা করে বেচছো। তুমি ভালো চালাক, একটু পয়সা বেশি পাবা। বাছুর আলাদা বেচছো আর গরু আলাদা বিক্রি করবা। আচ্ছা, এ তো একটা অনেক দুধ হয় এই গরুটায়।
হ্যাঁ, দুধ প্রথম যখন নিয়ে এসে তখন আপনার 18 লিটার নামছে, আর এখন 10 লিটারের মতো নামে।
আচ্ছা ঠিক আছে। আমার মনে হয় তোমার এই গরুটার বয়স নাই, মনে হয় বয়স আছে।
না, বয়স আছে, তিন বিয়ে হয়েছে।
তুমি বাছুর আর গরু সহ যারা গাই বাছুর গাই গরু কিনবে, অনেকে আছে যে গাই কিনতে যাবো, তারা তো বাছুর সহ কেনে, তাহলে তো দুধ হবে না।
না না, দুধ হবে, এর দুধ আরো 8 মাস দুধ দেবে।
কেমনে বাছুর ছাড়া? মানে দেবে, বাছুর লাগবে না, বাছুর ছাড়াই দেবে। আচ্ছা, তাহলে কয় কেজি দুধ হচ্ছে এটা?
এখন 10 লিটারের মতো।
দর্শক, এই গরুটা 10 কেজি দুধ হচ্ছে, কিন্তু এর বাচ্চা উনি বিক্রি করে দিছে। এটা একটা দুধের গাই গরু। আপনি এটা বিক্রি, আপনি তো ব্যবসা করেন, আপনার ফার্ম, আপনার তো বিক্রি করতেই হবে। হ্যাঁ
এটা ওই যে বাছুর আমাদের
হ্যাঁ, বাছুর। তুমি এই যে গাই গরুটা, শুধুমাত্র গাই, কত দাম চাচ্ছ তুমি?
এটার দাম চাচ্ছিলাম 1,60,000।
দর্শক, 1,60,000 টাকা দাম চাচ্ছে একটা দারুণ এই হাটের ভিতরে গাই গরু যে কয়টা আছে, আমার মনে হয় এইটাই সবথেকে বড়। আপনারা কি মনে করেন? আপনাদের সাপোর্ট চাই, আপনারা বলেন এটা কি সবথেকে বড় না?
হ্যাঁ হ্যাঁ, এটাই বড়।
কারণ বড় কষ্ট লাগে যে বাছুরটার সাথে থাকলে আর একটু দারুণ হইতো। হ্যাঁ, আচ্ছা, তুমি এই গরুটা কত হলে বিক্রি করবা?
এটা তো আমরা আশা তো ছিল অনেক, এখন বাজারে তো
না, একটা নিজের নেয়াইতেছে যে আমি এই দামে ব্যস্ত।
এখন 40-এর নিচে আর কি ছাড়ার নিয়ত।
আচ্ছা, উনি 1,40,000 টাকা হলে দারুণ গরুটা বিক্রি করবেন। আচ্ছা, এ এখনো 10 কেজি দুধ হয়, 10 কেজি দুধ হয় এই গরুটায়।
এখনো 10 লিটার দুধ হয়।
যাদের গাই গরু কেনার ইচ্ছা আছে কিনতে পারেন, সুন্দর একটা গরু। আজকের এই ইকরির হাটের ভিতরে সবচাইতে যে বড় গরুটা, মানে গাই গরু, সেই গরুটাই রুবেলের গরু। হ্যাঁ, রুবেল একজন, রুবেল ছোটোখাটো একটা ফার্ম আছে, ওই ফার্মে থেকে মাঝে মাঝে দু একটা গরু এনে বিক্রি করে। এখানেই বেচো না অন্য কোথাও যাও?
না, আমাদের ওই যে পরানপুরি হাট আছে,
মানে এই আশপাশে। পরানপুর কোথায়?
ওই গোপালগঞ্জ।
গোপালগঞ্জ তো আর একটু দূরে মেলা।
ডাঙ্গা আছে আবার।
আচ্ছা ঠিক আছে, সুন্দর গরু একটা দর্শক, একটা দারুণ গরু, দেখার মতো একটা গরু। আচ্ছা, আসলে এই গরুটা কোন জাতের গরু বলো দেখি আমি তো।
এটা হলো ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান জাত।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাত, মানে এটা আমাদের দেশে ক্রস না, আমাদের দেশে না, ওইখান থেকে সরাসরি আসছে,
হ্যাঁ হ্যাঁ, না না করস না, এটা হ্যাঁ এটা অরিজিনাল।
বাইরে থেকে চলে আসছে এই গরু। আমার কথাটা বলতে পারলাম না।
এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান
না অস্ট্রেলিয়ান মানে আমি তো জানি তো বীজ আছে আমাদের দেশে তৈরি হয়, পয়দা হয়
না না না, এটা বাইরের বীজ। এটা বাইরে,
বাইরে বীজ তো ঠিক আছে, তো সবাই আমরা জানি, মানে বাইরের থেকে।
না না এটা 100। হ্যাঁ এটা 100
আচ্ছা যাই হোক, তোমরা ভালো বলছো, তোমার গরুটা খুবই দারুণ। 10 কেজি দুধ হয় প্রতিদিন, মানে কেজি না লিটার?
লিটার, লিটার 10 লিটার
10 লিটার দুধ হয়, কেজি সেটা একটু কম, 10 কেজি 9.5 কেজি টেজি হয়।
এখন গোয়ালেরও বেশি হবে।
আমার কথা তুমি বুঝতে পারলাম না, লিটার আর কেজির ভিতর পার্থক্য আছে, লিটারে কম কেজিতে বেশি।
ওই 10 কেজি নেবেন, 10 কেজি।
আচ্ছা, 10 লিটার দুধ হয় এই গরুটার। দারুণ গরু। দর্শক, তুমি এই ভিডিও তৈরিতে সাহায্য করা এবং যারা পাশে আছে তারা সাহায্য করছে, সেই জন্য তোমাকে ধন্যবাদ।